আপনারা দেখছেন M K television dot net.
অবশেষে সকল প্রত্যাশা কাটিয়ে ষোলো মাসেই রায় হল রংপুরের চাঞ্চল্যকর জাপানী নাগরিক হোসি কুনিও হত্যা মামলার। মঙ্গলবার সকালে রংপুর বিশেষ জজ আদালতের বিজ্ঞ বিচারক নরেশ চন্দ্র সরকার এই মামলায় জেএমবির আঞ্চলিক কমান্ডার সহ পাঁচ জনের ফাঁসি, প্রত্যেকের বিশ হাজার টাকা করে জরিমানা ও একজনকে বেকসুর খালাস দেন। রায়ে সন্তোষ প্রকাশ করেছেন সরকারি কৌঁসুলি ও মানবাধিকার কর্মী। অসন্তোষ প্রকাশ করে আসামি পক্ষ বলেন, উচ্চ আদালতে আপিল করবেন তারা। এ নিয়ে আমাদের রংপুর প্রতিনিধি শফিউল করিম শফিকের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক থেকে আমি নিপুণ সাহা, বিস্তারিত জানাচ্ছেন মৌরি।
সকাল সাড়ে নটায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে জাপানী নাগরিক হোসি কুনিও হত্যা মামলার কারাগারে আটক জেএমবির আঞ্চলিক কমান্ডার মাসুদ রানা ওরফে মামুন, ইশাহাক আলী, লিটন মিয়া, সাখাওয়াত ওরফে শফিক ও আবু সাইদকে রংপুরের বিশেষ জজ আদালতে হাজির করা হয়। কাউনিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে দ্রুত বিচারের জন্য জেলা ও দায়রা জজ বিশেষ জজ আদালতে স্থানান্তরের পর ষাট কার্যদিবসে পঞ্চান্ন জনের সাক্ষী ও আসামি পক্ষে একজনের সাক্ষ্য গ্রহণ শেষে গত উনিশ ফেব্রুয়ারি আঠাইশ ফেব্রুয়ারি মঙ্গলবার রায়ের তারিখ ধার্য করেন। এদের মধ্যে আবু সাইদ বেকসুর খালাস পান। বাকি চারজন এবং পলাতক আসামি আহসানুল্লাহ আনসারি ওরফে বিপ্লবের ফাঁসির রায় ঘোষণা করা হয়। এ ব্যাপারে রংপুরের বিশেষ জজ আদালতের পিপি রথীশ চন্দ্র ভৌমিক বলেন,
আসামিরা ক্ষুব্ধ এবং ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। এই রায়ের বিরুদ্ধে আসামি পক্ষ উচ্চতর আদালতে আপিল দায়ের করবেন।
এই মামলায়
রংপুর জজকোর্টের পিপি আব্দুল মালেক বলেন,
চেষ্টা করেছি দেশের ভাবমূর্তি রক্ষা করার জন্য। যারা এই কিলিং মিশন করিয়া দেশের ক্ষতি, সাধারণ মানুষের ক্ষতি, রাষ্ট্রের অর্থনৈতিক ক্ষতি করার চেষ্টা করেছে, সেই মামলা আমরা দ্রুততার সহিত একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য এবং সারা বিশ্বে আইনের প্রতি, আমাদের দেশের প্রতি যে একটা শ্রদ্ধাবোধ জাগ্রত হোক, এজন্য আমরা চেষ্টা করেছি। এই মামলায় আটজন আসামি ছিল, দুইজন আদারওয়াইজ কিল হয়ে গেছে, আর মাত্র ছয়জনকার বিচার চলছিল, তার মধ্যে একজন পলাতক ছিল। বিজ্ঞ আদালত এই ছয়জনের মধ্যে পাঁচজনকে মৃত্যুদণ্ড প্রদান করেছে।
জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দ ও মানবাধিকার আইনজীবীরা বলেন,
হত্যা হত্যার রায় আজকে বিজ্ঞ আদালত প্রদান করেন। পাঁচজন আসামি মাসুদ রানা, ইসাক, লিটন, সাখাওয়াত, আহসানুল্লাহর মৃত্যুদণ্ড প্রদান করেন।
আমরা আবু সাইদকে এই মামলা খালাস দিয়েছেন। আমরা এই ব্যাপারে বিজ্ঞ আদালতের রায় পাওয়ার পরে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া নেবেন রাষ্ট্রপক্ষ।
রংপুরে জাপানী নাগরিক হোসি কুনিও হত্যা দেশের রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত হওয়ায় এবং হত্যাকারীরা বিচারের আওতায় আনায় স্বস্তি ফিরেছে রংপুর সহ সারা দেশে। সন্ত্রাস, নাশকতা ও ধর্মীয় উগ্রবাদের মাধ্যমে দেশে অরাজকতা সৃষ্টির প্রতিরোধে এই রায় দৃষ্টান্ত হবে বলে ধারণা আইন বিশেষজ্ঞদের। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Mouri, M K television dot net.